বর্ণপরিচয় এই বইটি কে লিখেছেন? আপনাকে যদি প্রশ্ন করি আপনি বলবেন যে এ তো সহজ প্রশ্ন, একটা ছোট ছেলেও বলে দেবে যে বর্ণপরিচয় বইটিকে লিখেছেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় বা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় মহাশয়, একদম সঠিক। কিন্তু আমি যদি বলি এই বইটিকে লিখেছেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র শর্মা মহাশয়, তাহলেও কিন্তু সেই উত্তরটি খুব একটা ভুল হবে না। এখন আপনি বলবেন এই যে ব্যতিক্রমী উত্তরটি আমি দিলাম তার সমর্থনে আমাকে কিছু প্রমাণ দাখিল করতে। একদম প্রমাণ হাজির, স্ক্রিনের দিকে তাকান। এখানে আমরা যদি বর্ণপরিচয় দ্বিতীয় ভাগ বইটিকে খুলে নিই, তার দ্বিতীয় পাতায় দেখতে পাবো পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের একটি ছবি এবং তার নিচে তার স্বাক্ষর শ্রী ঈশ্বরচন্দ্র শর্মা। তাহলে এটিই হচ্ছে সবথেকে বড় প্রমাণ যে বর্ণপরিচয় বইটিকে লিখেছেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র শর্মা মহাশয়। তাহলে বর্ণপরিচয় বা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের লেখা যে কোনো একটি বই, সেই প্রসঙ্গে যদি বলা হয় যে এই বইটির রচয়িতা কে, তাহলে আমরা অবশ্যই বলতে পারি পণ্ডিত ঈশ্বরচন্দ্র শর্মা মহাশয়। আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে বর্ণপরিচয়ের খুঁটিনাটি সম্বন্ধে জেনে নেব। যারা এই বিষয়ে আগ্রহ রাখেন তারা আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা অনেকেই জানেন যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় তিনি স্কুল পরিদর্শকের কাজে নিযুক্ত ছিলেন। বিভিন্ন বিদ্যালয়গুলি পরিদর্শনকালে তিনি পালকির মধ্যে চড়ে এই বইটিকে লিখেছিলেন। বিহারীলাল সরকার মহাশয়ের লেখা গ্রন্থ থেকে আমরা এই তথ্য পেয়ে থাকি যে তিনি যখন বিভিন্ন জায়গায় বিদ্যালয় পরিদর্শন করতে যেতেন তখন বিদ্যালয়ের সেই যে করুণ দশা, সেই দশা দেখে তিনি মর্মাহত হয়েছিলেন এবং সেখান থেকেই তিনি বহু বিদ্যালয় প্রতিষ্ঠা করার অঙ্গীকার করেছিলেন। বিদ্যালয়ে শিশুদের পাঠ করার জন্য ন্যূনতম একটি পাঠ্যপুস্তক পর্যন্ত নেই। এই যে অবস্থা, এই অবস্থার পরিবর্তন করার জন্য তিনি পালকিতে চড়ে বর্ণপরিচয় প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ রচনা করেছিলেন 1855 সালে। এই বইটি রচনা করার পিছনে আরও একটি কারণ রয়েছে। সংস্কৃত ভাষার যে অযৌক্তিক বেড়াজাল, সেই অযৌক্তিক বেড়াজাল থেকে বাংলা ভাষা বা বাংলা ভাষার যে বর্ণমালা, তাকে মুক্ত করার জন্য পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় তিনি এই বইটি রচনা করেছিলেন। যখন এই বইটিকে প্রকাশ করা হয়েছিল তখন এই বইয়ের দাম ছিল মাত্র 2 পয়সা। মাত্র 2 পয়সা মূল্যের এই ক্ষীণকায় পুস্তকটি সমগ্র বাঙালিকে ভাষা শিক্ষার এক নতুন পথের সন্ধান দিয়েছে। হতে পারে এই বইটি ক্ষীণকায়, কিন্তু এই বইয়ের প্রভাব কিন্তু আকাশকে স্পর্শ করতে পারে। বর্ণপরিচয়ের প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ গোটা বাংলা ভাষার চলার পথকে পরিবর্তন করে দিয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন এই বইটি লিখেছিলেন তার আগেও কিন্তু রাধাকান্ত দেব মহাশয়ের বাংলা শিক্ষা গ্রন্থ প্রচলিত ছিল, যেটি 1821 সালে প্রকাশ করা হয়েছিল। স্কুল বুক সোসাইটি বর্ণমালার প্রথম এবং দ্বিতীয় ভাগ যথা 1853 এবং 1854 সালে প্রকাশিত হয়েছিল। ক্ষেত্রমোহন দত্তের শিশু সেবধি সেটিও 1854 সালে প্রকাশিত হয়েছিল এবং অবশ্যই মদনমোহন তর্কালঙ্কার মহাশয়ের লেখা শিশু শিক্ষা গ্রন্থ প্রথম পর্ব 1849 এবং দ্বিতীয় পর্ব 1850 সালে প্রকাশিত হয়েছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় যখন এই বইটিকে রচনা করেন তার আগে কিন্তু এতগুলি বই ছিল, আরও অনেক বই ছিল, কিন্তু সেই সকল বইয়ের মধ্যেকার যে বর্ণমালা, সেই বর্ণমালা ছিল সংস্কৃত বর্ণমালা থেকে কপি করা, অর্থাৎ সংস্কৃত থেকে সরাসরি বাংলায় এসেছিল। কিন্তু আমরা বাঙালিরা যে সকল শব্দগুলিকে উচ্চারণ করি সেখানে যে ধ্বনিগুলির প্রয়োজন হয় এবং সংস্কৃত ভাষার যে নির্দিষ্ট উচ্চারণ সেখানে যে ধ্বনিগুলি ব্যবহার হয় সেই ধ্বনিগুলি কিন্তু সব সময় মেলে না। তাই বাংলা বর্ণমালা থেকে কিছু নির্দিষ্ট বর্ণকে বাদ দেওয়ার দরকার ছিল এবং কিছু স্বরবর্ণকে ব্যঞ্জন বর্ণের দলে পাঠানোর দরকার ছিল এবং নতুন করে কিছু ব্যঞ্জন বর্ণের তৈরি করার প্রয়োজন ছিল। সেই কাজটিই করেছিলেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় এই বইটির মধ্যে দিয়ে। তাই আধুনিক বর্ণমালার রূপকার বলা হয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে। তিনি এই বইয়ের মধ্যে যে বর্ণমালা নির্মাণ করে গেছেন পরবর্তীতে খুব সামান্যই পরিবর্তন করা হয়েছে, কিন্তু তার মূল যে স্ট্রাকচার, মূল যে ভিত্তি, সেটি এখনও পর্যন্ত কিন্তু এই বর্ণ পরিচয় বইয়ের উপরেই দাঁড়িয়ে রয়েছে। তাই আমরা যদি বলি যে আধুনিক বর্ণমালার পথিকৃৎ বা আধুনিক বর্ণমালার রূপকার হচ্ছেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়, তাহলে কিন্তু খুব একটা ভুল বলা হয় না। এখনও পর্যন্ত যেহেতু আপনি এই ভিডিওটি দেখছেন, কাজেই বর্ণ পরিচয় সম্বন্ধে আপনার আগ্রহ রয়েছে, এটি প্রমাণিত। তাই আসুন আমরা একটু অন্য বিষয় সম্বন্ধে আলোচনা করি যে আগেকার সময়ে বর্ণমালার মধ্যে কোন কোন বর্ণগুলি ছিল এবং সেইগুলোর পরিবর্তন হয়ে পরবর্তীতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় তাঁর রচিত বর্ণ পরিচয়ের মধ্যে কোন কোন বর্ণগুলিকে স্থান দিলেন এবং কোন কোন বর্ণগুলিকে বাদ দিলেন ও কেন। এই প্রসঙ্গে আপনাকে প্রথমেই বলবো যে বর্ণ পরিচয় রচনা করার আগে বাংলা ভাষার যে বর্ণমালা প্রচলিত ছিল সেখানে কিন্তু স্বরবর্ণের পরিমাণ ছিল 16টি এবং ব্যঞ্জন বর্ণের পরিমাণ ছিল 34টি। সেখান থেকেই পরিবর্তন করে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় স্বরবর্ণের জায়গায় স্থান দিলেন 12টি বর্ণকে এবং ব্যঞ্জন বর্ণের জায়গায় স্থান দিলেন 40টি বর্ণকে। অর্থাৎ স্বরবর্ণ 16 থেকে কমিয়ে 12তে নিয়ে এলেন এবং ব্যঞ্জন বর্ণ 34 থেকে বাড়িয়ে 40 করে দিলেন। তাহলে সেখানে কি এমন বিষয়বস্তু ঘটেছিল যে স্বরবর্ণের ক্ষেত্রে সেগুলোকে কমাতে হলো এবং ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে সেগুলিকে বাড়াতে হলো? আসুন আমরা সেই বিষয়ে একটু আলোকপাত করি।
প্রাচীন বর্ণমালায় রি ছিল দুটি, একটি হ্রস্ব রি, অন্যটি দীর্ঘ রি। এই দুটি রি থেকে তিনি একটি রিকে বাদ দিলেন এবং একটি রি স্থান পেল আধুনিক বর্ণমালায়। প্রাচীন বর্ণমালায় লিকার ছিল দুটি, একটি হ্রস্ব লি, একটি দীর্ঘ লি। সেখান থেকে একটি লিকারকে বাদ দিলেন এবং একটি লি স্থান পেল আধুনিক বর্ণমালায়। অনুস্বর অ এবং বিসর্গ অ নামে দুটি আলাদা অয়ের অস্তিত্ব ছিল, যিনি সেই দুটিকে স্বরবর্ণ থেকে বাদ দিলেন। তাহলে প্রাচীন বর্ণমালায় 16টি স্বরবর্ণ ছিল, সেখান থেকে 4টি স্বরবর্ণ বাদ গেল, একটি রি, একটি লি, একটি অনুস্বর অ এবং একটি বিসর্গ অ। 16-র জায়গায় হয়ে গেল 12। প্রাচীন ব্যঞ্জন বর্ণমালায় 34টি বর্ণ ছিল, সেখান থেকে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় 40টি ব্যঞ্জন বর্ণ তৈরি করলেন শেষ পর্যন্ত। কেমন করে 34 থেকে 40-এ এলো, আসুন সেই বিষয়টিকেই জেনে নিই। ড, ঢ এবং অন্তস্থ এগুলি পদের মধ্যে বা অন্তে থাকলে রয়ের উচ্চারণ হয়, তাই তিনি ডয়ে শূন্য র, ঢয়ে শূন্য র এবং অন্তস্থ অ নামে তিনটি আলাদা বর্ণের জন্ম দিলেন। তাহলে বাংলা বর্ণমালায় যে ডয়ে শূন্য র, ঢয়ে শূন্য র এবং অন্তস্থ অ আমরা দেখতে পাই, সেই তিনটি বর্ণ কিন্তু পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় তৈরি করেছিলেন। তাহলে 34 আর 3 হয়ে গেল 37। বাংলা ভাষা উচ্চারণে তয়ের সঙ্গে খণ্ডতয়েরও কিন্তু প্রয়োজন হয়, তাই তিনি ব্যঞ্জন বর্ণমালায় খণ্ড তকে আলাদা করে স্থান দিলেন এবং তার সঙ্গে চন্দ্রবিন্দুকে ব্যঞ্জন বর্ণের একটি স্বতন্ত্র বর্ণ বলে ঘোষণা করলেন। তাহলে দেখুন তো গুণে একবার কতগুলো হলো। 34টি ছিল, সেখান থেকে ডয়ে শূন্য র, ঢয়ে শূন্য র এবং অন্তস্থ অ, তাহলে হলো 37টি, তার সঙ্গে খণ্ড ত 38টি এবং তার সঙ্গে চন্দ্রবিন্দু, তাহলে 39টি।
এবারে আমরা চোখ রাখব বাংলা স্বরবর্ণমালা থেকে বাদ চলে যাওয়া সেই দুটি অয়ের দিকে। একটি হচ্ছে অনুস্বর অ এবং অপরটি বিসর্গ অ। এই দুটিকে স্বরবর্ণমালা থেকে সরিয়ে তিনি ব্যঞ্জন বর্ণমালায় নিয়ে এলেন এবং নাম দিলেন অনুস্বর ও বিসর্গ।
তাহলে এখন দেখুন মোট 41টি হলো। তাহলে 34 থেকে 40 তো হলো না, একটা কেমন করে বেড়ে গেল? এই যে একটা বাদ গেল সেটা হচ্ছে কয়ে মূর্ধন্য শয়ে, অর্থাৎ এই 34-এর মধ্যে লুকিয়ে রয়েছে কয়ে মূর্ধন্য শয়ে। এখন কয়ে মূর্ধন্য স যেহেতু দুটো যুক্ত ব্যঞ্জন, তাই তাকে আলাদা করে ব্যঞ্জন বর্ণের ঘরে রাখার কোনো প্রয়োজন নেই, তাই তাকে বিদ্যাসাগর মহাশয় বাদ দিলেন। তাহলে 34 থেকে কয়ে মূর্ধন্য শয়কে বাদ দিন, হয়ে গেল 33টি। তার সঙ্গে ডয়ে শূন্য র, ঢয়ে শূন্য র এবং অন্তস্থ অকে যুক্ত করে দিন, হয়ে গেল 33, 34, 35, 36। তার সঙ্গে খণ্ড তকে যুক্ত করুন 37, তার সঙ্গে চন্দ্রবিন্দুকে যুক্ত করুন 38 এবং তার সঙ্গে অনুস্বর এবং বিসর্গকে যুক্ত করে দিন, তাহলে হয়ে গেল 40। তাহলে এই যে নতুন বাংলা বর্ণমালা সৃষ্টি হলো, সেটা সবটাই কিন্তু পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের মস্তিষ্ক প্রসূত ফসল, যা আমরা বর্তমানে সাদরে ভক্ষণ করে যাচ্ছি। 1 এপ্রিল 1855 সালে জন্ম নেওয়া বর্ণপরিচয় প্রথম খণ্ড এবং 14ই জুন 1855 সালে জন্ম নেওয়া বর্ণপরিচয়ের দ্বিতীয় খণ্ডের তথ্য আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের ভিডিও আরও অনেক বেশি পাওয়ার জন্য nandi academy এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে সেই মহান মানবের জন্মদিন, সেই মহামানবের চরণে আমাদের পক্ষ থেকে হাজার হাজার প্রণাম। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো এক দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।